মাসি পিসির সেবা যত্নে আহ্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল। অর্থাৎ আমি একটু ধারাবাহিকতা রক্ষা করার জন্য বলি যে প্রথম দিকে আমি কি বলেছিলাম বা যেখানে আমি রেখেছিলাম গতদিনের ক্লাসটা, গতদিনের ক্লাসটা আমি এই পর্যায়ে রেখেছিলাম যে দুর্ভিক্ষ এসে গিয়েছিল, আহ্লাদি তার বাবা মায়ের কাছে এসে পড়েছিল গোকুলের অত্যাচারে। গোকুলের অত্যাচারে আহ্লাদি দুর্ভিক্ষের সময় তার বাবা মায়ের কাছে এসে পড়েছিল এবং তার বাবা মায়ের অবস্থা সেবার খুব খারাপ হয়েছিল। এবং একই সময়ে মাসি পিসিও তাদের বাসায় এসে উঠেছিল, অর্থাৎ মাসি পিসি সেখানে থাকতো। তো সব মিলিয়ে একটা খুব হেফাজত একটা মানে পরিস্থিতি ছিল। তো সেই সময়ের কথাই বলছে যে আহ্লাদি যে গোকুলের অত্যাচারে বাবার বাসায় এসে পড়লো খুব অসুস্থ অবস্থাতে, আর সেই অসুস্থতার সময়ে মাসি পিসির সেবা যত্নে আহ্লাদি বেঁচে গিয়েছিল। তার বাপ মাও সেটা স্বীকার করেছে। আহ্লাদি যে সুস্থ হয়ে গিয়েছিল মাসি পিসির সেবা যত্নে, তার বাবা মা সেটা স্বীকার করেছে। কিন্তু কি করবে, গলা কেটে রক্ত দিয়ে সে ধার শোধ করা যদি বা সম্ভব, অন্ন দেওয়ার ক্ষমতা কোথায় পাবে? অর্থাৎ মাসি পিসি প্রবন্ধে আহ্লাদির বাবা মা এতটাই দরিদ্র ছিল, এতটাই গরিব ছিল যে তার মেয়ের সেবা যত্ন যে মাসি পিসি করলো, তার তাদের তার প্রতিদান যদি তার বাবা মা গলার রক্ত দিয়ে যদি বা শোধ করা সম্ভব হতো, কিন্তু তাদের মুখে খাবার জোগানোর কোনো সামর্থ্য আহ্লাদির বাবা মার ছিল না। অন্ন মানে হচ্ছে খাবার। পাল্লা দিয়ে মাসি পিসি আহ্লাদির জীবন রক্ষার জন্য লড়েছিল, পেলেও যদি তো খেয়ে, না পেলেও যদি তো না খেয়ে। অর্থাৎ বারবারই এখানে এটা ফুটে উঠছে যে তাদের দারিদ্রতা, তাই না? খেয়ে হোক না খেয়ে হোক মাসি পিসি পাল্লা দিয়ে আহ্লাদির অসুস্থতার সময়ে সেবা করেছিল। অবস্থা যখন তাদের অতি কাহিল, চারিদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ, মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। একদিন মাসি বলে পিসিকে, দেখো মাসি পিসিকে বলছে একটা কাজ করবি বেআইন। এই কথা কে বলেছিল? মাসি পিসিকে বলেছিল। কি বলেছিল? একটা কাজ করবি বেআইন, তাতে তোরও দুটো পয়সা আসে, মোরও দুটো পয়সা আসে। দেখো কাজের প্রপোজাল কার থেকে আসতেছে, মাসি পিসিকে বলছে। শহরের বাজারে তরি তরকারি ফলমূলের দাম চড়া, তাই না? দেখো সে সময়েও যেই পরিস্থিতি ছিল এখনো সেই একই পরিস্থিতি। গ্রামে ফলমূলের দাম যা, শাকসবজির দাম যা, আমাদের শহরে কিন্তু তাই না, একদম না। তাহলে দেখো সেম জিনিসটা আগেও ছিল। কি হচ্ছে, শহরের বাজারে তরি তরকারি ফলমূলের দাম চড়া, চড়া মানে বেশি, অর্থাৎ শহরে যদি বিক্রি করা হয় তাহলে বেশি দাম দেওয়া যায়, পাওয়া যায়। গা থেকে অর্থাৎ গ্রাম থেকে কিনে যদি বাজারে গিয়ে বেচে আসে তারা কিছু রোজগার হবে। একা মাসির ভরসা হয় না শালতি বেয়ে অত দূর যাওয়া আসা, শালতি বেয়ে অত দূর যেতে। আচ্ছা এখন বলো তো এই যে শালতি, শালতি মানে কি? এটা কিন্তু আমি আগের ক্লাসে বলেছিলাম। দেখি শালতি মানে কে কে বলতে পারো, কমেন্ট করে জানাও তো।